আবশারে গিয়ে নিজে কিভাবে ফাইনাল এক্সিট মেরে দেশে যাবেন সেই ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। পুরো প্রসেস দেখে আপনি নিজেই নিজের ফাইনাল এক্সিট মারতে পারবেন নিজের আবশার থেকে। সর্বপ্রথম আপনাকে যা করতে হবে, আপনি যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে, ক্রোম ব্রাউজার। আমি আসলাম, তো এখানে আপনি দিতে হবে আবশার লগ ইন, সার্চ করেন আবশার, আবশার log in. Absher log in আসলে যে সর্ব উপরে যে ওয়েবসাইটটা আসবে আবশার, এখানে ক্লিক করবেন। আমার নেটটি একটু স্লো, আসতে একটু লেট হচ্ছে। তো আবশার অপশানে আসবেন, ইউজার নেম বা আইডি নাম্বার, ইউজার নেম বা আইডি নাম্বার, এখানে আমার আকামা নাম্বার দিতেছি। আর নিচে যে পাসওয়ার্ডের জায়গায় আপনার আবশার পাসওয়ার্ড দিবেন। তো লগ ইনে ক্লিক করবেন। তো আবশারে লগ ইন দিলে তারপর একটা ওটিপি আসছে, আমি ওটিপিটা বসাই দিতেছি, ষোলো তিরানব্বই, ষোলো তিরানব্বই। তো আবশার লগ ইন হয়ে গেছে। তো এখানে এই মাই সার্ভিসে ক্লিক করবেন, এই যে মাই সার্ভিসে ক্লিক করবেন। এরপর পাসপোর্টে, পাসপোর্ট এখানে ক্লিক করবেন। তারপর ভিসা রিকোয়েস্ট, এই যে এই জায়গাটায় ভিসা রিকোয়েস্ট আছে, এখানে এখানে ভিসা রিকোয়েস্টে ক্লিক করলে ভিসা রিকোয়েস্ট। তো এখানে নিয়ম শর্তাবলী এবং কি সব কিছু উল্লেখ করে দেওয়া আছে। দেওয়ার পরে নিচে দিয়ে লেখা আছে ক্রিয়েট রিকোয়েস্ট ফর ভিসা আর ভিউ রিকোয়েস্ট। আপনি যদি আগে কোনো ফাইনাল এক্সিট লাগানোর জন্য রিকোয়েস্ট করে থাকেন তাহলে নিচে দেখতে পারবেন, আর নতুন করে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করলে এই ক্রিয়েট রিকোয়েস্ট ফর ভিসা এখানে ক্লিক করবেন এই অপশানটাতে। এখানে এক্সিট রিএন্ট্রি, যেটা মানে দেশে যাই ছুটিতে, এটা তো কফিলের সহযোগিতা ছাড়া হয় না, আপনি এখানে দিলে কফিলের কাছে অনুমতি লাগবে। আর ফাইনাল এক্সিটটা আপনি নিজেই করতে পারবেন। ফাইনাল এক্সিট ভিসা, ফাইনাল এক্সিটে ক্লিক করে দিবেন এখানে এই জায়গাটা আমি দেখা দিতেছি, এই ফাইনাল এক্সিট এই জায়গাটা এখানে ক্লিক করলাম। এবার তারা এখানে এই এখানে মার্ক করে দিয়ে নেক্সট দিবেন। নেক্সট দিয়া এরা বলতেছে প্লিজ কনফার্ম the process. তো এই পর্যন্ত আসলাম। যদি আমার সত্যি ফাইনাল এক্সিট আমি চাই, তো আমার যদি আকামা এক্সপায়ার না থাকে তাহলে আমার ফাইনাল এক্সিট মিনিমাম বত্রিশ দিন আকামা থাকতে হবে। বত্রিশ দিন থাকলে এখানে কনফার্ম দিলে ফাইনাল এক্সিট হয়ে যাবে। অবশ্যই অলরেডি আমার আকামা এখন এক্সপায়ার, তো আমি কনফার্মে ক্লিক করে দেখি। Sorry, Iqama validity must be equal or more than thirty two days, request for final exit visa cannot be issued. তো তারা আমাকে বলতেছে আমার আকামা বত্রিশ দিন মেয়াদ থাকতে হবে, তারপর আমার ফাইনাল এক্সিট লাগবে, যা নিজে নিজেই ফাইনাল এক্সিট করতে পারবো।
আর যদি আপনারা বা আকামা এক্সপায়ার হয়ে গেছে কীভাবে করবেন, তাহলে আপনাদেরকে যোগাযোগ বাংলাদেশ এম্বাসিতে গিয়ে পেপার আনতে হবে। পেপার এনে আপনি লেবার কোর্টে পেপারটি সাবমিট করলে প্রসেসিং পাবে দেন দুই মাস তিন মাস, কখনো আর একটু বেশি সময় নিয়ে আপনার ফাইনাল এক্সিটটা লেগে যায়। আর আকামা থাকলে নিজেরটা নিজেই এই পদক্ষেপগুলো গ্রহণ করলে আপনি নিজেরটা নিজে আকামার ফাইনাল এক্সিট দিয়ে দেশে চলে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন।